শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন আজকে নাস্তা চলে এসেছি, তারপরে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। আসলে পিউরে একটু সকালে একটু শুয়েছিল, যেহেতু টিউশনটা একটু দেরিতে ছিল তার জন্য সকালবেলা টিউশন যায়নি, পাঁচটার সময় যাবে বলে দেরিতে উঠেছে। তো দেখুন আজকে একটা কার্টুনওয়ালা চাদর পাতিয়ে দিলাম, বাচ্চাদের তো খুবই পছন্দ। দেখুন চা করে নিচ্ছি, আর পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। কেন বলুন তো, আজকে মেয়ে যাবে এক্সাম দিতে, বড় মেয়ে। তো পাশে আগে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পাশে চাও করে নিচ্ছি। আজকে এক্সামটা শেষ হলে একটু মাথার উপরে চিন্তাটা যাবে, যেহেতু অনেক দিন ধরে এক্সাম চলছে, মাঝে তো ছুটি ছিল, কিন্তু এটা গ্র্যাজুয়েশনের এক্সাম তো ওর জন্য সত্যি খুবই চিন্তার কথা। ছোটো ক্লাসে বাচ্চাদের হয় সেটা একটা আলাদা কথা, সবাই জানি আমরা। এবারই বড়ো ক্লাসে এক্সাম হওয়া মানে তো চিন্তা তো থাকে, তাই না? তো যাই হোক, এগারোটা সাড়ে এগারোটা বারোটা পৌনে বারোটা বেরিয়ে যাবে, ওই জন্য আগে আমি ভাত বসিয়ে দিই, ওর মতন একটু কিছু রান্না করে দেবো, আর আমাদের একটু পরে আলাদা করব। কারণ মেজো মেয়ের আজকে কলেজ ছুটি, পিউরও স্কুল ছুটি, আর শনিবার, ওই জন্য একটু পরে করব। মাছ বাইরে বার করে রেখে দিয়েছি, তো আগে ভাতটা করে দিয়ে ওকে একটু তার মতন করে দিয়ে দেবো। আর এখানে দেখুন কালকের রাতের বাসনগুলো আর গুছানো হয়নি, মেয়েকে বললাম, মেয়ে গাছে জল দিয়ে দিয়েছে মেজো মেয়ে। তো এখন সব শুকনো কাপড় তুলবো, বাসনগুলো গুছোবো, চাটা খেয়ে ও চলে গেলে আমাদের মতন কাজগুলো করব। আর আজকে ভাবছিলাম একটু সাফ সাফাই করব, কারণ এই যে ডাব্বাগুলো না, এই দেখুন কিছুদিন অন্তরে আমি করি, নাহলে তো চিকনাইট ভরে যাবে। এইখানে গ্যাস ওভেন আছে আর এইখানেই সব কিছু, এগুলোকে পরিষ্কার না করলে তো হবেই না। তো আজকে দেখি রান্নাটা করতে করতে কি করতে পারি। আজকে আর ঝুল টুল সাফা করবো না, ঝুল তো নেই, তবুও আমি কি করি ছুটি থাকলেই করে দিই। তো কালকে রবিবার আছে, সেটা করে দেবো। আজকে ভাবছি এই রান্না করতে করতে এগুলোকে সব করব। আর আমার কিচেনের স্টাইল তো পুরোই পরিষ্কার আছে, দেখুন কত বছরের স্টাইল, তাও কত সুন্দর পুরো আছে। আর এগুলোকে তো সব সময় শুকনো কাপড় দিয়ে মুছতে হয়, যেহেতু আমাদের একদম ফ্ল্যাটটা দেখেছেন রাস্তার পাশে, ওর জন্য। তো চলুন, ওর বাবা কী কী বাজারও নিয়ে এসেছেন, আর নাস্তা তো দেখালাম, নাস্তা সাথে থাকুন। এখনই রান্নাটা হয়ে এসছে।
দেখুন এখানে চলে এসেছি আমার পছন্দের সবজি কাটতে, কপির ডাঁটি দিয়ে চচ্চড়ি। তো অনেকেই কিন্তু ফুলকপির ডাঁটি দিয়ে কিন্তু চচ্চড়ি খেতে পছন্দ করেন, সেরকম আমিও কিন্তু ডাঁটি দিয়ে পছন্দ করি। অনেকটা ফুলকপির ডাঁটি ছিল, তাই ভাবলাম চচ্চড়ি করি, আর বাকিও সবজি আছে সেগুলো করে নিই। তো যাই হোক, পছন্দের সবজি অনেক দিনের পরেই রান্না করব। এগুলো তো আলাদা কেউ খেতে পছন্দ করে না, আমি শুধু একা খাই। দেখুন কিছু রান্না করে ফেলেছি। আর এখানে শিম, বেগুন, মাছ দিয়ে ঝাল পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে হালকা মাখা মাখা করে নিচ্ছি। আর এখানে আছে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, মাছের মাথাও ভেজে দিয়েছি। এটা এই ডাঁটা দিয়ে চচ্চড়ি কার কার ভালো লাগে ফুলকপি ডাঁটা দিয়ে বলবেন। আর এখানে দেখুন ভাত হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে, মাছ ভাজি, শাক তো অল্প হয়ে গেছে। এখানে আছে বেগুন ভাজা, এখানে একটু অল্প ঝোল ছিল ওটাকে গরম করেছি। বললাম না মেয়েকে আগে দেবো, তো কিছুটা রান্না এখানে অল্প হয়ে গেছে, আর এটাও হয়ে এসেছে, তো ওকে এখন খেতে দিয়ে দেবো। এটা আমার তো রান্না রেডি হয়ে এসছে। আর বাকি ডাঁটা চচ্চড়িটা টাইম লাগবে, ওটাকে গ্যাস একদম অল্প ইয়েতে আছে কিন্তু করব। তো দেখুন শিম দিয়ে বেগুন দিয়ে কিন্তু বেশ অসাধারণ খেতে, তার সাথে পোস্ত সর্ষে দিয়ে বেটে দিলে না দারুণ। তো যাই হোক, এখনও কিছু কিছু রান্না বাকি আছে। আর এগুলো সব ধুবো, এগুলো সব ধোয়ার জন্য তো এখানে এই যে কিছুটা রান্না হয়ে গেছে। চলুন এখন আগে তাকে খেতে দিয়ে দিই, বাকি রান্না করব। দেখুন পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিয়ে এসছেন, রসুন নিয়ে এসছেন। আর রসুনের কিন্তু অনেক দাম, এখনও রসুন দাম কমেনি। তো আজকে এইসব কম কম এখন নিয়ে আসতে বলেছি। সাথে এই যে অরেঞ্জ আর কিছু ফল রয়েছে ঘরে, একটা ফুলকপি। দেখুন আজকে আমাদের ঘরটা খালি হচ্ছে, সব জিনিসপত্র সব ঘরটাকে খালি করে দিলাম। এই ঘরটাকে ছেড়ে চলে যাব। এখানে রান্না রয়েছে, এখনও এগুলো সব বার করছি। এগুলো দেখুন কত বার করছি, সব ধুবো, দেখেছেন তো। ঘর খালি করে চলে যাব, ওই জন্য সব বার করছি, সব বার করে দেব। ভাবছি নতুন একটা ঘর নেব, বুঝতে পারছেন। নতুন ঘরটা যে নেব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ঘরটা বর্তমান খালি করে দিচ্ছি, এগুলো মাঝামাঝি করব, তাই বার করছি। রান্না করতে করতেও কাজ চলছে। এখন কিছুটা ডাব্বা তুলে রেখে দিয়েছি, মেজে পরিষ্কার করে পুরো। আর এগুলোতে সব ধুয়েছি, মশলাদানি এটাকেও ধুয়ে নিয়েছি প্লাস্টিকের, বাকি এগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছি। আমার তো ছোট্ট ঘরে কিছুটা ধুয়েছি, তুলে তুলে রেখে দিচ্ছি শুকনো করে। আর এখানে দেখুন সব কটা এগুলোকে পরিষ্কার করেছি কাপড় দিয়ে, কেননা এখন তো মশলা রয়েছে অল্প অল্প, ওই জন্য বার করা যাবে না, তো এটা করে নিয়েছি। বাকি এইগুলোও করে নিয়েছি। এখন টিভিটা পরিষ্কার করব।
এখনও এখানে সব রান্না করে গুছিয়ে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর ভিজে কাপড়গুলো শুকনো করতে মেয়ে দিয়ে দিয়েছি, ওই জন্য তখন আর ভিডিও করিনি। তো এগুলো ভিজে শুকনোগুলো তুলে নিয়েছি, ভিজেগুলো দু সাইডে দিয়ে দিয়েছি, এদিকেও আছে এদিকেও আছে। সামনে এটা রোদ আসার জন্য সামনে এটা কম দেওয়া হয়। আর বাসন দেখুন কত রান্নার পরে, এখনই আবার খাওয়া দাওয়া হবে, ওর বাবা ঘরে নেই। এই যে এখানে সব খাওয়া দাওয়া নিয়ে এসেছি। আর বড়ো মেয়ে তো খেয়ে গেছে এক্সাম দিতে, পিউ স্নানুরি করে পাশে বসে আছে এখানে। পিউ দেখাবো তোমাকে। পিউ দেখুন স্নান করে এসে কেমন দেখি, মুখ দেখি, লিপস্টিক আইলাইনার ছোট্ট ছোট করে একদম লাগিয়ে রেখেছে, কেমন দেখুন আইলাইনার। আর এখানে সাইডে মেয়ে কাপড় পাট করছে, আমি আর দেখাচ্ছি না, সাইডে ও করছে। আর পিউ তো পুরো স্নান করে রেডি। তো চলুন এখন আমি টিভিগুলো পরিষ্কার করব। এইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যখন ঘরে থাকে এইগুলো, আর টিভিটা সবসময় করি। দেখুন এইসব বাসনগুলো এখানে পড়ে আছে, সব ধুয়ে গুছিয়ে নেব। দেখুন মশলা ডাব্বাগুলো সব কটা শুকিয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার করে একদম রেখে দিয়েছি, সব কিছু গুছিয়ে দিয়েছি। আর বাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। ওখানে অল্প একটু ভাত থেকে গেছে, তো ওটা আর করিনি। বাকি যেই তরকারিগুলো বেশি হয়ে গেছিলো কি সুন্দর ডাব্বা করে ফ্রিজে রেখে দিয়েছি, গুছিয়ে নিয়েছি সব কিছু। আর এগুলো ধোয়ার সময়ও এতটা দেখাতে পারিনি, গুছানোর সময়ও ততটা দেখাইনি, কিন্তু সব কটাতে শুকনো কাপড় দিয়ে মুছে স্টিলের ডাব্বাগুলো রেখেছি। স্টিলের ডাব্বাগুলোতে সব খালি, কিছুই নেই। আর ওইগুলোতে প্লাস্টিকে দেখেছেন, ওটা কিন্তু আর বার করিনি, উপর থেকে ধুয়েছি। কেন মিথ্যা কথা বলবো, বেসনগুলো আছে। আর মাসিক শেষের দিকে মানে বুঝতেই পারছেন একটু প্রবলেম হয়, তো কালকে বাজার করব। এখন যতটুকু দরকার নিচ্ছি। এই যে স্কুলের ব্যাগ ধুয়েছি, অনেক কিছু আমাদের জুতো থেকে ইয়ে থেকে সব কিছু ধোয়া হয়। তো যাই হোক, এবার নিজে একটু করি। আজকে অনেক সাফ সাফাইও একটু করেছি, যেগুলো কিছু দেখাইনি। তো এখানে একটা জিনিস বসিয়েছি আমি, এই দেখুন মেয়ে যে ফুল তুলেছে, গাছটা কেমন এদিকে ধেপে এসছে দেখুন। পিউ চলে গেছে ড্রয়িং ক্লাস, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ। পরে আরও কটা কাপড় শুকিয়ে দিলাম, যেগুলো আমি আবার স্নান টান করে এসে আজকে আগে রান্নাটা করেছিলাম, পরে কিন্তু বাকি কাজ করেছিলাম, মিথ্যা কথা বলবো না। কালকে ফিল্টারে কভারটা ধুয়ে দেবো, পরিষ্কার আছে আমার দেখুন। তবুও এক একবার যদি সময় করে এরকম ধোয়া হয় না, একদম দেখো কি সুন্দর এগুলোকে সব চকাচক করে আমি পরিষ্কার করে রাখি, কারণ এত গ্যাস হবে কাছে, তার উপরে এগুলো চিকনাইট কতটা হয় সে মানে বলা যায় না। যাই হোক, এখন একটু নিজে একটু মাথা আঁচড়াই, মাথা ধুয়েছিলাম।
চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ পর। এখন বাজে এখন তিনটে দশ বেজে গেছে। তো যাই হোক, পিউ তো চলে গেছে পৌনে তিনটে দিকে। আর মেজমে ওখানে ওর বাবা ঘরে আছেন, ব্যাংকে গেছিলেন, ওর তো শরীরটা ভালো নেই। আর আজকে ছুটি শনিবার, তো কদিন ধরে শরীর ঠিক যাচ্ছে না। তো যাই হোক, ভিডিও মাধ্যমে সব কিছু তো বলা যায় না, ওই জন্য বলতে পারছি না। তো যাই হোক, শরীরটা ভালো নেই বলছি। আর ওই মাসির ছেলেটা একটু আগে থেকে ভগবান দয়ায় ভালো, মা সন্তোষী মাকে ডাকছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার থেকে বড় দাদা উড়িষ্যাতে, হ্যাঁ উড়িষ্যাতে। তো যাই হোক, একটু আজকে দেরিতে আমি উঠেছি, মেয়ে তো আজকে লাস্ট এক্সাম, তাই উঠেও পড়ছিল। পিউ সকালে টিউশন ছিল, সকালে আর যায়নি, কেননা প্রত্যেক দিন তো সকালে যায় বাচ্চা। তো ভাবলাম পাঁচটার সময় যখন টিউশন আছে তাহলে পাঁচটার সময় যা। তো যাই হোক, এখনই চলে গেছে। আর একটু মাথা দিয়েছিলাম, এই মাত্র চুলটাকে ছাড়াচ্ছি, ওই জন্য কেমন হয়ে গেছে, চুল তো নেই, খালি হয়ে গেছে। বাইরে কীভাবে রোদ। তো যাই হোক বন্ধুরা, এখনই সব কাজ হয়ে গেছে। এখন ধীরে ধীরে একটু সবার করে ভিডিও দেখবো। সকাল থেকে দুটো মোবাইল মাঝে মাঝে চলছিল ভিডিও, তো কিছু করার নাই, ওই জন্য ওইগুলো যখনই ধুইলাম বেশি ভিডিও করতে পারিনি, ভিডিও চলছিল। আর এইদিকেও একটু সাফ পরিষ্কার করেছি, ওখানে আমার ছাতা ঝুলছে দেখেছি, টিভি সেগুলো সব একটু মুছামুছি করেছি। ছাতাটা সামনে রেখেছি যেহেতু মনে থাকে না, ওই জন্য। দেখুন, পিউ বলেছিল ওর দিদিকে নাস্তা নিয়ে আসতে, তো দারুণ একটা নাস্তা, এটা বড়া পাও না, এটা একটা আলাদা কী নাম, ওই জন্য নিয়ে এসছে। এই দেখুন। আর রাতের আলুর পরোটা, আলু আর মেথি শাকের পরোটা করবে বলে আলু পরোটা, যেহেতু আলু ফুচকার জন্য সেদ্ধ হয়েছিল, তারপরে মন মেজাজ ভালো নেই বলে আলুর পরোটা করলাম। তো যাই হোক, যেহেতু নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর।